সিটি গার্ডেনে আপনাদের স্বাগত। সঠিক জাত এবং সঠিক পরিচর্যায় আপনার ছাদ বাগানটিও হয়ে উঠতে পারে একটি ছোট্ট, গোছালো এবং সফল আম বাগান। ছাদ বাগানের সফলতার পেছনে আলাদা কোনো জাদুমন্ত্র নেই, শুধু একটি পরিশ্রম এবং একটি নিয়ম মেনে যদি আপনি ছাদ বাগান করতে পারেন তাহলে আপনার ছাদ বাগান কিন্তু শতভাগ সফলতার মুখ দেখবে। ছাদ বাগান করতে হলে প্রথমেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি ধরনের ফলের চারা ছাদ বাগানে রোপণ করতে চান। অবশ্যই সেই জাতীয় ফলের গাছগুলি আপনার ছাদ বাগানে রাখতে হবে যেই ফলের গাছগুলি ছাদ বাগানের জন্য একেবারে আদর্শ। আমার ছাদ বাগানে বিভিন্ন ভ্যারাইটির ফলের গাছ রয়েছে, তবে আজকের আমি শুধুমাত্র আমের কয়েকটি সফল জাত নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই। আমাদের দেশে প্রায় 30 থেকে 40 প্রজাতির বিভিন্ন ভ্যারাইটির আমের চারা পাওয়া যায় এবং এই সবগুলো আমের চারাই কিন্তু গ্রাফটেড কলমের। কলমের চারাগুলি লাগানোর এক বছরের মাথায় সেই গাছ থেকে বেশ ভালো পরিমাণে ফল পাওয়া যায়। তবে এখানে একটা ব্যাপার অবশ্যই মাথায় রাখতে হবে, চারাগুলি বয়সে ছোট হলে সেই গাছগুলি থেকে প্রথম বছরে ফল নেওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে। আমার ছাদ বাগানে যতগুলো আমের ভ্যারাইটি আছে তার মধ্য থেকে দুটি আমের ভ্যারাইটি নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চাই। এই দুটি ভ্যারাইটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো এবং বহুল আলোচিত থাই কাটিমন। থাই কাটিমন নিয়ে নানা ধরনের আলোচনা রয়েছে, কেননা বিভিন্ন অন্য জাতের চারাও থাই কাটিমন বলে কাস্টমারদের কাছে বিক্রি করা হচ্ছে এবং সেগুলিতে কিন্তু পরবর্তীতে থাই কাটিমনের মতো রেজাল্ট আসে না। এখান থেকে থাই কাটিমন সম্পর্কে আমাদের অসংখ্য ছাদ বাগানে কিংবা মাঠ বাগানের কাছে কিন্তু একটা নেতিবাচক বার্তা পৌঁছে গেছে। বন্ধুরা, সঠিক জাতের থাই কাটিমন যদি আপনি লাগাতে পারেন ক্ষেত্রে আপনার ব্যর্থ হবার কোনো সম্ভাবনা নেই, কেননা সঠিক জাতের থাই কাটিমন একটি দুর্দান্ত আমের ভ্যারাইটি। ছাদ বাগানের শুরুতেই যারা আম গাছ লাগাতে চান তাদের জন্য আমি বলবো আপনারা অবশ্যই ব্যানানা আম এবং থাই কাটিমন দিয়ে শুরু করুন। ব্যানানা আম অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এবং থাই কাটিমনও অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। বন্ধুরা, থাই কাটিমন গাছটি চেনার কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো আপনারা সবাই জানেন, সেটা নিয়ে বাড়তি কথা বলতে চাই না। কিন্তু থাই কাটিমন আপনি যদি সঠিকভাবে আপনার ছাদ বাগানে লাগাতে পারেন, এটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফল পাওয়া সম্ভব। আমার এই ভিডিওতে যে গাছগুলি আপনারা দেখছেন, এই যে লম্বা সাইজের আমগুলো রয়েছে, এটি কিন্তু ব্যানানা আম এবং ব্যানানা আম থোকায় থোকায় ধরে। এখানে আরও কয়েকটি জাত আমি দেখিয়েছি। এটা হচ্ছে কিউজাই। কিউজাই আম বেশ সাইজে বড় হয়, কিন্তু এটার ফলন কম, অবশ্য প্রতি বছরই ধরে। এটাও দু একটা লাগাতে পারেন।
তবে প্রচুর পরিমাণে আম যদি আপনি খেতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যানানা এবং থাই কাটিমন লাগাতে হবে। এই দুটি আমের ভ্যারাইটি প্রচুর পরিমাণে ধরে এবং থাই কাটিমন আপনারা জানেন এটি 12 মাসই, এটি বছরে 2 থেকে 3 বার এমনিতেই ফল দেয়। এখন যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু থাই কাটিমন এবং দেখুন পর্যাপ্ত পরিমাণে আম ধরেছে। এই গাছগুলোর মোটামুটি 2.5 থেকে 3 বছর বয়স এক একটা গাছের এবং এখানে ম্যাক্সিমাম গাছে কিন্তু এবারে প্রথম ফলন এসেছে। এখন যে আমগুলি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 3 টেস্ট আম। এই গাছটি এবারে প্রথম ফলন এসেছে। এটাতেও আমি দেখলাম যে এক থোকায় মোটামুটি 3টা আম ধরে আছে। বাকি আমগুলো আমি ফেলে দিয়েছি কেননা গাছটাতে এখনো পর্যাপ্ত বয়স হয়নি অনেক বেশি ফল নেবার মতো। তো এই হলো অবস্থা। এবং এর পাশেই থাই কাটিমনের গাছগুলো রাখা আছে। আপনারা একটু ভালো করে দেখবেন যে থাই কাটিমন গাছগুলোতে কি সুন্দর ফলন এসেছে এবং সঠিক জাত আপনি সংগ্রহ করতে পারলে অবশ্যই সেখান থেকে আপনি ভালো ফলন পেতে পারেন। একটু ভালো করে খেয়াল করে দেখুন, গাছগুলো কিন্তু খুব বেশি বড় নয় এবং ক্যামেরার স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে ঠিক তেমনটাই। এখানে প্রচুর পরিমাণে ফল আছে এবং এই এখন যে স্ক্রিনে যে আমগুলি দেখতে পাচ্ছেন এই সবগুলি কিন্তু থাই কাটিমন জাত এবং কিছু আম বড় হয়ে গেছে সেগুলো কিন্তু আমি নেট দিয়ে বেঁধে রেখেছি এবং কিছু আম ছোট, বিভিন্ন সাইজের কিন্তু আম রয়েছে এবং এই সবগুলো গাছে কিন্তু এবারে প্রথম ফলন এসেছে। সুতরাং আপনারা থাই কাটিমন অর্থাৎ একেবারে অরিজিনাল থাই কাটিমন যদি আপনারা আপনারা ছাদ বাগানে রোপণ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের নিরাশ হবার কোনো সম্ভাবনা নেই। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।